আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আলোচ্য বিষয় হলো right form of verb. SSC, HSC সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমি আশা করি আমার এই ক্লাসগুলো যদি আপনারা ধারাবাহিকভাবে যদি দেখেন তাহলে কোনো পরীক্ষায় সমস্যা হবে বলে আমি মনে করি না। তো আজকে দেখেন রাইট ফর্ম অফ ভার্বের বেসিক ক্লাস। তো আমি আপনাদের কিছু ক্লাস দিব, হয়তো 5 থেকে 6টা ক্লাস দিব ইনশাল্লাহ। আশা করি এর ভেতরে পরীক্ষায় হুবহু কমন পাবেন। তো দেখেন তো এখানে কি বলছে, রাইট ফরম অফ ভার্ব। তো দেখেন এখানে কোনো সেন্টেন্সের ভেতরে অফ যদি প্রিপোজিশন আসে তো সেই সেন্টেন্সটা কি করতে হয়, লাস্ট থেকে মিনিং করতে হয়। তো রাইট শব্দের অর্থ কি সঠিক, আর ফর্ম শব্দের অর্থ কি রূপ, অফ শব্দের অর্থ এর, আর ভার্বের আমি ইংলিশটাই লিখলাম যে ভার্ব, ভার্ব মানে ক্রিয়া, তারপর আমি কি ইংলিশটা লিখলাম যে ভার্ব। তো আমি কি বললাম যে লাস্ট থেকে মিনিং করতে হয় মানে কি ভার্ব এর সঠিক রূপ। তো রাইট ফর্ম অফ ভার্বের মানেটা কি, ভার্বের সঠিক রূপ। তো এখানে খেয়াল করেন যে ফর্মস অফ ভার্ব মানে ভার্বের রূপসমূহ। আচ্ছা অনেকে প্রশ্ন করতে পারে, আচ্ছা ভার্ব কয় প্রকার? আমরা সচরাচর 3 প্রকার জানি, যে প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল। কিন্তু দেখেন এখানে যে ফর্মস অফ ভার্ব মানে ভার্বের রূপসমূহ। তো ভার্বের রূপসমূহ বলতে আমি প্রথম দিচ্ছি দেখেন বেস ফর্ম। আচ্ছা বেস ফর্ম বলতে কি বুঝিয়েছি দেখেন তো, বেস ফর্ম বলতে আমি এখান থেকে V1টাকে বুঝেছি, V1। আচ্ছা V1 বলতে কি দেখেন ইট, গো, এটাকে বলছি V1। তো দেখেন তো এখানে পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম বলতে V2কে বোঝাচ্ছি, যেমন কি ইটের V2 কি অ্যাট, গোর V2 হচ্ছে ওয়েন্ট। আর পাস্ট পার্টিসিপল ফর্ম বলতে V3কে বুঝিয়েছি। তো V1, V2, V3, eat, ate, eaten, go, went, gone, ঠিক আছে। তারপরে দেখেন যে জেরান্ড ফর্ম। আচ্ছা জেরান্ড ফর্ম বলতে কি বুঝাইছে দেখেন যে V1-এর সাথে আইএনজি, V1-এর সাথে আইএনজি। তো দেখেন V1 বলতে দেখা এখানে V1 কে বলছে ইট, আর এখানে V1 ছিল গো। তো ইটের সাথে আইএনজি করে দেখেন ইটিং, গো এর সাথে আইএনজি করে গোয়িং, মানে কি V1-এর সাথে কি হবে আইএনজি হবে। আর একটা ইনফিনিটিভ ফর্ম, ইনফিনিটিভ ফর্ম বলতে বোঝে 2 প্লাস V1, মানে কোনো বেস ফর্মের আগে যদি 2 বসিয়ে দেন তাহলে সেটাকে বলে ইনফিনিটিভ। তো দেখেন তো এখানে ইনফিনিটিভ ফর্ম বলতে 2 প্লাস V1কে বুঝিয়েছি, যেমন টু ইট, টু গো। আর ভার্বের সাথে এস, ইএস বা আইএস ফর্ম, যেমন কি V1-এর সাথে, V1-এর সাথে এস, ইএস বা is form হবে, এস, ইএস, is form, যেমন দেখেন ইটস, গোস। এখন অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমরা কোথায় এস দিব, কোথায় ইএস দিব, আর কোথায় is form দিব।
তো একটা কথা আপনাদের বলি, যখন দেখবেন যে কোনো ওয়ার্ডের লাস্টে ভাওয়েল আছে তখন কি করবেন? ইএস ফর্ম যোগ করবেন, ঠিক আছে। আর যদি দেখেন কোনো ওয়ার্ডের লাস্টে কনসোন্যান্ট আছে তাহলে এস যোগ করবেন। আর কোনো সেন্টেন্সের বা কোনো ওয়ার্ডের লাস্টে যদি দেখেন যে ওয়াই থাকতে পারে, ওয়াই থাকলেই বেসিক্যালি কি হয়? আইএস। যেমন আমি এখানে দেখেন গো, গোটা দেখেন তো লাস্টের ওয়ার্ডটা কি? ও। আমরা জানি ভাওয়েল কয়টা, যে এ ই I O U. তো দেখেন কোনো সেন্টেন্সে যে লাস্টে যদি এই ওয়ার্ডগুলো দেখেন তাহলে কি যোগ করবেন? ইএস ফর্ম যোগ করবেন। তাই দেখেন এখানে গোর সাথে ইএস দিছি, গোস, GOES। তো আর যদি দেখেন কোনো সেন্টেন্সের লাস্টের ওয়ার্ড যদি দেখেন কনসোন্যান্ট আছে, দেখেন তো এর ভেতরে কি টিটা কি ভাওয়েলের ভিতরে আছে? নাই, তার মানে এটা কি কনসোন্যান্ট। তো কনসোন্যান্ট দেখলে এর সাথে কি যোগ করবেন? এস। তার মানে যেমন কি ইটস, দেখেন আমি এর সাথে এস যোগ করছি। আর যদি আমি বলছি ওয়াই থাকলে কি হবে? আইএস, যেমন ক্যারি, CARRY, এই যে ওয়াইটা তুলে দিয়ে আপনার কি করবেন? আইএস যোগ করবেন, ক্যারিস। তার মানে আমি আবারও বলছি, কোনো ওয়ার্ডের লাস্টে যদি দেখেন ভাওয়েল আছে তাহলে কি হবে? ইএস ফর্ম যোগ করবেন। আর কোনো ওয়ার্ডের লাস্ট যদি কোনো ওয়ার্ড যদি দেখেন লাস্টের যে ওয়ার্ড, তো লাস্টের যে ওয়ার্ড এটা যদি দেখেন কনসোনেন্ট তাহলে কি যোগ করবেন? এস। আর যদি কোনো ওয়ার্ডের লাস্টের ওয়ার্ডটা যদি দেখেন, কোনো লাস্টের ওয়ার্ডটা যদি দেখেন যে আপনার ওয়াই আছে তাহলে কি যোগ করবেন? আইএস। তো এখন দেখেন এখানে কি বলছি, রাইট ফরম অফ ভার্ব মানে ভার্বের সঠিক রূপ। তো ভার্বের রূপসমূহ কি বললাম, মানে ভার্ব কয় প্রকার হবে? 6 প্রকার। Base form V1 eat go, past form V2 eat ate go went, আর পাস্ট পার্টিসিপল ফর্ম মানে কি V3 eat ate eaten go went gone. আর জেরান্ড ফর্ম বলতে কি, ভার্বের সাথে আইএনজি যোগ, তবে কোন ভার্ব? V1-এর সাথে আইএনজি যোগ হবে, V1-এর সাথে আইএনজি যোগ, যেমন কি ইটের সাথে আইএনজি যোগ করে ইটিং, গোয়ের সাথে আইএনজি যোগ করে গোয়িং। আর ইনফিনিটিভ ফর্ম বলতে বুঝিয়েছে V1-এর সাথে জাস্ট টুটা বসিয়ে যাবেন, যেমন কি এখানে V1 ছিল ইট, V1 ছিল গো, মানে কি হবে to eat to go. R S ES বা is form, দেখেন V1-এর সাথে এস ইএস বা is form হবে। আমি বলছি এসটা কখন হবে, কোনো ওয়ার্ড লাস্টের ওয়ার্ডটা যদি দেখেন, লাস্টের ওয়ার্ডটা যদি দেখেন আপনার কি আছে কনসোন্যান্ট আছে, তাহলে কি এস যোগ করবেন। আর লাস্টের ওয়ার্ডটা যদি দেখেন যে ভাওয়েল আছে তাহলে কি হবে ইএস যোগ করবেন। আর লাস্টের ওয়ার্ডটা যদি দেখেন ওয়াই আছে তাহলে কি হবে is form যোগ করবেন। এখন লক্ষ্য করেন আমি হোয়াইট বোর্ডে লিখছি যে মাস্ট বি মেমোরাইজ। আচ্ছা, মাস্ট বি মেমোরাইজ মানে কি, অবশ্যই মুখস্থ করতে হবে। কি মুখস্থ করতে হবে? দেখেন যদি এই ভার্বগুলো আপনি যদি না মুখস্থ করেন তাহলে রাইট ফর্ম অফ ভার্বে আপনি কিন্তু অনেক দুর্বল থাকবেন, সেজন্য অবশ্যই এটা মুখস্থ করতে হবে যে টু বি ভার্ব কোনগুলো, am is are was were shall be will be have been has been had been shall have been will have been.
আচ্ছা, টু have verb কোনগুলো? Have, has, had, shall have, will have. R to do verb কোনগুলো? Do, does, did. R modal বা সেমি মডাল কোনগুলো? দেখেন এখানে আমি কিন্তু ব্র্যাকেট দিয়ে রেখে দিচ্ছি যে shall, should, will, would, can, could, may, might, must. দেখেন এখান থেকে এ পর্যন্ত হচ্ছে মডাল ভার্ব। আর সেমি মডাল দেখেন এখান থেকে লাস্ট পর্যন্ত যে need, dare, use to, ought to, am to, is to, are to, was to, were to, have to, has to, had to. এখন আপনি যদি এগুলো মুখস্থ না রাখতে পারেন তাহলে কিন্তু রাইট ফরম অফ ভার্ব আপনারা কিন্তু পারবেন না। তো আমি আবার বলছি, টু বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, shall be, will be, have been, has been, had been, shall have been, will have been, এগুলোকে কি বলে? To be verb. R to do verb কোনগুলো? Do, does, did. R to have verb কোনগুলো? Have, has, had, shall have, will have. R modal verb কোনগুলো? Can, could, may, might, must, এগুলোকে মডাল ভার্ব বলে। আর মডাল ভার্ব ব্যতীত আর বাকি যা আছে সব কি সেমি মডাল, সেগুলো কি? Need, dare, ought to. এখানে দেখেন এই যে আমরা যে টু বি ভার্ব পড়ছেন না, যে টু বি ভার্বে এম, is, আর এগুলো শুধু এইগুলো লাস্টে আপনি টু লাগাই দেন, তাহলে কি am to, is to, are to, was to, were to, have to, has to, had to. তো দেখেন সবার লাস্টে আমি টু লাগাই দিলে কি হচ্ছে? Semi modal. এখন প্রশ্ন হচ্ছে স্টুডেন্টরা যে ভুলটা করে, আচ্ছা এখন যদি আমি কাউকে যদি প্রশ্ন করি যে আচ্ছা বলেন তো এই যে এতগুলা ভার্ব লিখলাম, এই ভার্বগুলোর ভেতরে সিঙ্গুলার কোনগুলো আর প্লুরাল কোনগুলো, তো স্টুডেন্টরা কিন্তু এখানে ভুল করে। আচ্ছা সিঙ্গুলার কোনগুলো, প্লুরাল কোনগুলো, আচ্ছা ইয়াম কি সিঙ্গুলার, is কি সিঙ্গুলার, আর কি সিঙ্গুলার, ওয়াজ কি সিঙ্গুলার। যখন আমি বলবো যে আচ্ছা বলেন তো এর ভেতরে সিঙ্গুলার প্লুরাল কি, তো আপনারা কিন্তু অনেকে এটা জানে না। তো আমি আজ একটা টেকনিক বলে দিচ্ছি। দেখেন তো সিঙ্গুলার, হ্যাঁ দেখেন তো সিঙ্গুলার, SINGULAR। আচ্ছা সিঙ্গুলার প্রথম ওয়ার্ডটা কি বলেন? দেখেন দেখেন সিঙ্গুলারের প্রথম ওয়ার্ডটা কি ছিল? ইয়েস। সিঙ্গুলারের প্রথম ওয়ার্ড কি ছিল? ইয়েস। আচ্ছা তাহলে যে ভার্বগুলোর ভেতরে ইয়েস দেখবেন সেগুলো সবই কি সিঙ্গুলার। আমি আবার বলছি যে ভার্বগুলোর ভেতরে মানে সিঙ্গুলারের প্রথম ওয়ার্ডটা কি? ইয়েস। তাহলে যে ভার্বগুলোর ভেতরে ইয়েস দেখবেন আপনি সে সবই কি সিঙ্গুলার। আর যাদের ভেতরে ইয়েস নাই তাহলে কি প্লুরাল। তাহলে এখানে আমরা লক্ষ্য করি, আচ্ছা এমের ভেতরে কি ইয়েস আছে? নাই, তাহলে এটা কি প্লুরাল। আচ্ছা ইজে এস আছে, singular, plural, singular, plural, singular, S আছে, এস আছে। Will be S নাই, প্লুরাল। Have been S নাই, প্লুরাল। হ্যাজ বিন এস আছে, সিঙ্গুলার। হ্যাড বিন এ এস নাই, প্লুরাল। শ্যাল have been, এখানে শ্যালে এস আছে মানে কি এটা অবশ্যই সিঙ্গুলার। Will have been এর ভেতরে কোনো এস নাই মানে কি প্লুরাল। হ্যাভের ভেতরে এস নাই তাহলে এটা কি হবে? প্লুরাল। এটা হবে সিঙ্গুলার, এস আছে, হ্যাজ এস, এখানে এস নাই, প্লুরাল, সিঙ্গুলার, প্লুরাল। কারণ দেখেন ডু এর ভেতরে কি এস আছে তাহলে কি প্লুরাল, ডাজের ভেতরে এস আছে তার মানে কি সিঙ্গুলার, এটা কি হবে প্লুরাল। এটা সিঙ্গুলার হবে, সিঙ্গুলার, প্লুরাল, এর ভেতরে এস নাই, প্লুরাল, এটাও এস নাই, প্লুরাল।
এখানে লক্ষ্য করেন এস নাই, প্লুরাল, প্লুরাল, প্লুরাল। আবার এখানে মাস্টের ভেতরে দেখুন এস আছে, তার মানে কি অবশ্যই সিঙ্গুলার। এটা এর ভিতরে এস নাই, প্লুরাল, প্লুরাল, এস আছে, ইউজড এস আছে, তাহলে কি হবে? সিঙ্গুলার। ওয়াটের দেখুন ওয়াট টু এর ভিতরে কি এস আছে? নাই, প্লুরাল। এম টু এর ভিতরে এস নাই, প্লুরাল। Is to S আছে, সিঙ্গুলার। আর টু এর ভিতরে এস নাই, plural, singular, plural, plural, singular, plural. তার মানে আমি কি বললাম, পৃথিবীর যে ভার্বই দেখেন না কেন, এক কথায় পৃথিবীর যে ভার্বই দেখেন না কেন তার ভিতরে যদি এস থাকে সিঙ্গুলার। যেমন কি দেখেন প্লেস, PLAY, ঠিক আছে, এখানে প্লেস, প্লেসের ভিতরে আপনার কি এস আছে না, তাহলে এটা অবশ্যই কি সিঙ্গুলার। গোজ, গোজের ভিতরে এস আছে না, সিঙ্গুলার। তো এখন দেখুন আপনার একটা জিনিস ভুল করবেন না যেন, একটু লিখে নেবেন যে যদি দেখেন যে নাউনের সাথে এস আছে, নাউনের সাথে এস আছে তাহলে এটা কি হবে? প্লুরাল। আর যদি দেখেন ভার্বের সাথে এস আছে তাহলে এটা কি হবে? অবশ্যই সিঙ্গুলার। দেখেন পেন একটা কলম, পেন্স মানে কি একটা কলম, এখানে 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 দুইটা কলম, পেন্স এখানে এখন তিনটা কলমকে বুঝিয়েছি, কিন্তু পেন বলতে একটা কলম মানে কি এটা কি অবশ্যই নাউন। তাহলে নাউনের সাথে যখন এস যোগ করবেন তখন কি হবে? এটা অবশ্যই কি নাউন যখন একটা থাকবে তখন কি সিঙ্গুলার, নাউনের সাথে যখন এস লাগাবেন তাহলে তখন কি হয়ে যাবে? দেখেন তো আমার এখানে কি তিনটা কলম, তাহলে নাউনের সাথে আমি কি পেন্স, এখানে কি হবে পেন্স মানে কি অনেকগুলো কলম, তাহলে কি নাউনের সাথে এস থাকলে প্লুরাল, আর ভার্বের সাথে যখন এস দেখবেন চোখ বন্ধ করে বলবেন যে এটা কি সিঙ্গুলার। তাহলে আমরা কি বুঝতে পারছি? তো আপনাদের প্রথম কাজ হচ্ছে মাস্ট বি মেমোরাইজ, মানে এই ভার্বগুলো অবশ্যই মুখস্থ করবেন। যদি এই ভার্বগুলো মুখস্থ না করতে পারেন তাহলে রাইট ফরম ভার্ব কিন্তু আপনারা পারবেন না। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমি প্রত্যেকটা rule by rule right form ভার্বের যে 4টা থেকে 5টা ক্লাস দিব, আশা করি ইনশাল্লাহ এর ভেতরে আপনারা হুবহু পরীক্ষায় কমন পাবেন। আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।